নমস্কার, কুকিং ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি লাউ চিংড়ি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো আমি জিরে শুকনো লঙ্কাটা দেখছিলাম যে লাল লাল হয়েছে কিনা, আমি একটু ভালো করে নেড়ে দেখে নিলাম যে হ্যাঁ, লাল লাল হয়ে গেছে। তো দেন আমি তারপরে দিয়ে দেবো আমার কেটে রাখা লাউ। তো লাউটা আমি এরপরেই আমি দিয়ে দেবো। তো এই লাউটা আমাকে কাটতে কিন্তু সাহায্য করেছে আমার মাসি, কারণ আমি ভালো করে লাউ কাটতে পারছিলাম না। মাসি দেখেই বলল তোকে কাটতে হবে না, আমাকে দে, আমি কেটে দিচ্ছি। তো আমার মাসি আমাকে আমার লাউটা কেটে দিয়েছে। তো কেটে দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু সম্পূর্ণ লো আঁচে করবেন, হাই আঁচে করবেন না। তো আমি সমস্ত লাউ দিয়ে দেওয়ার পর আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আমার লাউয়ের পরিমাণটা সত্যি একটু কমই ছিল, তো আমি আমার একদম একজনের মতন আমি করেছিলাম। আর এই লাউ চিংড়িটা খেতে চেয়েছিল আমার ভাই। ভাই অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে, বললো লাউ চিংড়ি খাবো। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমার পরিমাণ লাউয়ের পরিমাণ খুবই কম ছিল, তাই আমি আমার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এটা আমি লো আঁচে করছি তাই একটু টাইম লাগবে, তো আমি সেই রকমভাবেই করছিলাম। তো তারপরে ভাই বলছিল যে আমি তোর থেকে রান্না শিখবো রান্না শিখবো। তখন আমি বলছিলাম ঠিক আছে তুই কর, আমি তোর ক্যামেরা ধরে দিচ্ছি। তো এই যে হাতটা দেখছেন এটা ভাই। ভাইকে বললাম তুই সামান্য হলুদ দিয়ে দে, দিয়ে ভালো করে নাড়াচাড়া কর, করে তুই কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রাখ। তো সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করেও কিছুক্ষণের জন্যে ঢাকিয়ে রাখবে। ও ঢাকনা দিয়ে দেওয়ার পর ও ঢাকনাটা আবার কখন খুলেছে আমি ক্লিপ নিতে ভুলে গেছি। তারপরে ও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছেন। আর এই যে দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ লাউয়েরই জল, কোনো পরিমাণ কোনো জল দেওয়া হয়নি আর কোনো জল দেওয়া হবে না। সম্পূর্ণ রান্নাতে এই লাউয়েরই জল দিয়ে রান্না হয়ে যাবে। যেহেতু এটা একদম লো আঁচে হচ্ছে, সময় লাগবে, কিন্তু লাউয়ের জলতেই হবে, তাতে খেতে ভালো লাগবে। তো এর জন্যে আমার লাগবে জিরে বাটা, তো আমি দিয়ে দেবো জিরে বাটা। প্রথমেই বলেছিলাম যে আমার লাউয়ের পরিমাণটা খুবই কম, তাই আমি জিরের পরিমাণ জিরে বাটার পরিমাণটা খুবই কম। আপনাদের লাউয়ের পরিমাণ বেশি যদি থাকে তাহলে আপনারা জিরে আদা বাটা এগুলোর পরিমাণ একটু বেশি করেই দেবেন। তো আমি যেটুকুনো জিরে বাটা ছিল আমি দিয়ে দিলাম। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও খেতে পারেন, কেন অনেকে আবার এটা মিষ্টি মিষ্টি খায়, তো আমাদের একটু ঝাল খায় বলে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আদা বাটা। তো আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনিও দিতে পারেন তার সাথে। আর আমাদের একটু ঝাল খাই বলে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। তো জিরা আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো আমি ভাইকে বলছিলাম যে তুই কর, আমি আছি। তো এটাও বুঝতে পারছিল না যে একসাথে দেবে কি না। এই যে জলটা দেখছেন, এটা সম্পূর্ণ লাউয়ের জল। তো দেওয়ার পর আমার লাউটা ফুটে যাওয়ার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো তারপরে ভাই বলছে আমার আর ভালো লাগছে না, তুই কর তুই কর। তখন আমি বললাম ঠিক আছে, তুই ক্যামেরা ধর, এবার আমি করছি, আমি লাস্ট ফিনিশিং দিই, নাহলে তুই বুঝতে পারবি না। তো আমার লাউয়ের জলটা শুকিয়ে গেছে, একদম পুরো লাল লাল হয়ে যাবে। তখন আমি বললাম যে ঠিক আছে আমি করছি। দিয়ে আমি একটু ভালো করে আবার ভাজা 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 করে নিলাম, লাল লাল করে। একদম জলটা শুকিয়ে যাওয়ার পর আমি একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে লাস্ট আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আমি লাউটাকে এবার নামিয়ে দেবো। তো ও তখন ক্যামেরা ধরছিল। তো আমার যে তেলটা দেখছেন ওটা লাউ থেকেই বেরিয়েছে, যেহেতু আমি সিম করে করে করছিলাম, তো এক্সট্রা আমার কিছু লাগেনি, জলও লাগেনি তেলও লাগেনি। তো আমি ভালো করে ওটা নাড়িয়ে চাড়িয়ে এবার আমি নেবে নামিয়ে দেবো। আপনারা বাড়িতে ট্রাই করুন, খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা কিন্তু সামান্য চিনি দিয়ে দেবেন। আর এই লাউ আপনি গরম ভাতেও খেতে পারবেন কিংবা রুটির সাথেও খেতে পারবেন। এটা আমরা চিংড়ি মাছ দিয়ে করেছি, যারা নিরামিষই খান তারা ছোলা দিয়েও করতে পারবেন। একদিন আমি নিরামিষ করেও আপনাদের দেখাবো। লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি অফিস থেকে এসে ফ্রেশ না হতে হতেই রান্নাঘরে আমাকে যেতে হয়। আমি লাস্টে যখন ভাই করছিলো আমি সামান্য ফ্রেশ হয়েই তখন আমি লাস্টে ধনে পাতা দিয়ে বললাম যে নামিয়ে দিই। তো আমি এবার লাউ চিংড়িটা নামিয়ে নেবো। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন আর লাইক করে দেবেন। আর বাড়িতে ট্রাই করবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।